ইসরায়েলকে লক্ষ্য করে ১৫০ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, যার অধিকাংশই লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করছে দেশটি। এই হামলায় নেভাতিম নামের ইসরায়েল একটি বিমান ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে ইরানে হামলা চালায়, যদিও ইরানকে এই হামলার পরিণাম ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে ইসরায়েল। এই হামলার প্রতিশোধ নিতে আজ রাতেই মধ্যপ্রাচ্যে হামলার হুমকি দিয়েছে দেশটি। ইরান জানায়, তেল আবিব সহ ইসরায়েলের শহরগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় দেশটি। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া ও আইআরজিসি কমান্ডার আব্বাস হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। এদিকে মধ্যপ্রাচ্যে আজ রাতেই শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে এই ঘোষণা দেন বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এমন হুঁশিয়ারি দিলেন তিনি। অপরদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বিষয়ে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন বাহিনীকে নির্দেশ দেন বাইডেন।